হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে গিয়েছিলাম বরের জন্য ঈদের শপিং করতে। ও যেহেতু যায়নি তাই বুঝতে পারছিলাম না ওর জন্য কোন শার্টটা নেব। তো অনেক দেখাদেখি করলাম, তারপরে ওকে বললাম যে কোনটা নেব, ও বললো ঠিক আছে অসুবিধা নাই, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। তারপর শেষমেশ এই দুটোর মধ্যেই বললাম ঠিক আছে যে কোনো একটা নিই। তো আমার তো এই শার্টটা খুব পছন্দই হলো। এই শার্টটা আর এই ব্ল্যাক কালারের প্যান্টটা ওর জন্য নিয়ে নিলাম।
আটশো।
তারপর চলে গেলাম উপরে, ভাবলাম সবার জন্য একটা করে কিছু নেওয়াই যায়। আচ্ছা, যেখানে এসছি সেটা হচ্ছে সিটি ফ্যাশন, সারগাছি বাজার, মুর্শিদাবাদ।
জামাগুলো তো দেখি আয়।
তো এখানে আমার কিছু নেওয়াই হয়নি, আমার জন্য আবার কি নেব বুঝতে পারলাম না, তাই ভাবলাম ঠিক আছে ওদেরগুলোই আগে নিই, তারপর না হয় আমার পরে নেওয়া যাবে। তো ওদেরকে বললাম ছেলের জন্য গেঞ্জি দেখাতে, তো সবার জন্য একটা করে গেঞ্জি নিয়েছি, সেম গেঞ্জি। আরও কী কী নিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত। তারপর দেখো এদিকে ছেলে তো আবার একদম পুরো ঘুমিয়ে কাদা, ওকে ওখানে শুয়ে দিয়ে আমাদের নেওয়া পুরো কমপ্লিট।
তিনটে চারটে পাঁচটা গেঞ্জি হয়েছে।
এই যে এগুলো আমাদের। তারপর এই দেখো এখানে বিল হচ্ছে। তো এই যে বাড়ি চলে আসলাম। এটা নিয়েছি বরের জন্য ব্ল্যাক কালারটা, আর দুই ভাই তো ওদের যে কোনো একটা নিবে ওরা পছন্দ করে, ওদের যেটা পছন্দ। এটা নিয়েছি আমার আব্বুর জন্যে। আর এটা তো তোমরা দেখলে ওখানে বরের প্যান্ট আর বরের জন্য শার্ট। আর এই দেখো এটা আমার ছেলের একদম ফুটবলের। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবে, আর কার ড্রেসটা কেমন লাগলো অবশ্যই বলবে।